ভান করবে না বল এতক্ষণ আনন্দ করো হ্যাঁ খুশি হয়ে যাও আর কিছু লাগবে আর কি আমি অস্বীকার করি এটা রাখো তাকে ভুলে যাও ছাড় জোরে কথা বলো স্পিক স্পিকার আমি বুঝতে পেরেছি আমি ভিজে গেছি আমার আনন্দ মাই লে যত্ন নাও একটু প্রস্তুত হও সেটা করো দু ড্যা এই আসছি জাস্ট কামিং ওকে থ্যাংক ইউ ভেরি মাচ ভেরি নাইস we got them.